আপনি চেষ্টা করেন, জোর জবরদস্তি করেন, তাও আপনি মোটর নষ্ট করতে পারবেন না, কারণ এখানে ওভারলোড কিংবা ওভার হিট হলে, বিদ্যুতের গোলযোগ হলে এটা অটোমেটিকলি এখানে বন্ধ হয়ে যাবে। এখানে চাপ দিবেন, চালু হয়ে যাবে। এই পাশে লেখা আছে দেখেন ইনভার্টার পাওয়ার সেভিং। জুস টুস বানাবেন, এখানে যখন পড়বে দেখেন এখানে ড্রেনের ব্যবস্থা দেওয়া আছে, এইখান দিয়ে ডাইরেক্ট নিচে পড়বে। এখানে যদি আরেকটা প্রেস করেন তাহলে আপনার এই পুরো কয়েলটাই আবার আপনার জ্বলবে। এটাকে থ্রি সার্কেল হিটিং বলে। এইখানে যে চুলাগুলো আপনারা দেখতেছেন এগুলো প্রত্যেকটাই মিয়াকো ব্র্যান্ডের। আর এখানে এই চারটা হবে আপনার ইনভার্টার টেকনোলজির। আর এই চুলাগুলাতে আপনারা সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। যেমন ফার্স্টে আপনাদের আমি একটা চুলা দেখাই। এইখানে দেখেন আপনারা চালু করবেন কিভাবে, অনে চাপ দিবেন, অন লেখা আসবে, ফাংশনে চাপ দিবেন, চালু হবে। এরপর এটা এখান থেকে আপনার মাইনাস প্লাস করতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন। আর এটার মধ্যে একটা ইনার আউটার সিস্টেম আছে। দেখেন এখানে হলো আপনার কয়েলটা। অনেকেই যে চায়ের জন্য ছোট হাঁড়ি বসান কিংবা বাচ্চার জন্য অল্প খাবার করেন, তখন আপনারা পুরো কয়েলটাকে হিট না দিয়ে কয়েলটা ছোট করতে পারবেন। এই যে এই এই জায়গায় দেখেন, এইখানে একটা চাপ দিবেন, এখন দেখেন এটা ছোট হয়ে গেছে। মানে ছোট হাঁড়ি যদি আপনারা বসান, বেবিদের খাবার যদি আপনারা তৈরি করেন, এরপর এই পাশে আর একটা চাপ দিবেন, এই চতুর সাইডে আসবে। এটা দম দেওয়ার কাজ হয়, পোলাও কিংবা অল্প খাবার রান্না করলে যে আপনার দম দিয়ে রান্না করতে চান, তাহলে এটা এখানে যদি আরেকটা প্রেস করেন তাহলে আপনার এই পুরো কয়েলটাই আবার আপনার জ্বলবে। এটাকে থ্রি সার্কেল হিটিং বলে। আর এটা টাইম সেট করতে পারবেন, এখানে চাপ দিবেন, এটা দিয়ে আপনারা বাড়াই কমায় টাইম সেট করে নিতে পারবেন। আর এটা দিয়ে আপনার অফ। এখন চুলাটার ক্ষেত্রে আপনার কিভাবে দীর্ঘদিন ব্যবহার করবেন এক নজরে আমি বলে দিই। দেখেন এই যে এখানে কিন্তু দেওয়া আছে হাই টেম্পারেচার, আর এই পাশে লেখা আছে দেখেন ইনভার্টার পাওয়ার সেভিং, মানে বিদ্যুৎ খরচ আপনার কমাবে, বিদ্যুৎ সংকটের মরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি, যে প্রযুক্তিটা আপনার ব্যবহার করা হয় বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে, ওটাকে বলা হয় আপনার ইনভার্টার। পাওয়ার সেভ করবে। যে এই পাশে ছোট করে লেখা আছে দেখেন, একটু মনোযোগ দিয়ে যদি দেখেন, ইনভার্টার পাওয়ার সেভিং। এখানে দেখেন যে আমি চুলাটা চালু করছি, হাই টেম্পারেচার, একটা বাতি জ্বলে আছে। আর এটার যে ব্যাক সাইডটা আছে যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে এই পাশটা একটু দেখেন আপনারা, এখানে আপনার ফ্যানটা চলতেছে। এই ফ্যানটা যখন অটোমেটিকলি বন্ধ হবে, মনোযোগ দিয়ে শুনবেন দয়া করে, এই ফ্যানটা যখন অটোমেটিকলি বন্ধ হবে তারপর আপনারা এই লাইনটা ছুটাবেন। এই ফ্যানটা এখন কি করতেছে, আপনার এই পাশ দিয়ে এই পাশ দিয়ে বাতাসটাই না কয়েলটাকে ঠান্ডা করে সে যখন নিজে নিজে বন্ধ হয়ে যাবে আপনার চুলাটা পারফেক্ট। আপনি যদি নগদই তারটা লাইনটা ছুটায় দেন, এটার ভিতরে কয়েলের যে হিটটা আছে এটা আটকে থাকবে, জিনিসের লংজিভিটি কমবে। এই কোম্পানির নেন আর যেই কোম্পানিটাই আপনি কিনেন, মনোযোগ দিয়ে শুনে রাখেন, তাহলে আপনার কাজে আসবে, আপনার কষ্ট টাকার জিনিস অনেক বছর যাবে। আরেকটা জিনিস বলতে এই যে এই চুলাতে আপনার কোন ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে হয়? অনেকেই কিন্তু আপনার গোল হাঁড়ি বসান। একটা গোল হাঁড়ি যদি আপনি একটা টেবিলের উপরে বসান, এটার তলাটাই হবে আপনার এতটুক এতটুক জায়গায় তাপ পড়বে। একটু দেখেন কয়েলটা কিন্তু হিট হয়ে রয়েছে, মানে অল্প জায়গায় যে চাপটা পড়ে এতটুক জায়গায়, এটা যদি পুরো জায়গায় দেন, অল্প জায়গায় তাপ পড়লে তো আপনার তাপ আউটে চলে যেতেছে, তার মানে সময়ও বেশি লাগতেছে, আপনার বিদ্যুতের খরচও বেশি হইতেছে। আপনার যদি সমান তলার হাঁড়ি ব্যবহার করেন, গ্লাসটাও আপনার লংজিভিটি বাড়বে, আপনার যে সময় মতো রান্নাটা দরকার ওই সময় মতো এটা রান্নাটাও আপনার কমপ্লিট হইতেছে। এখানে বিদ্যুতের যত চুলাই হয় পৃথিবীতে সবগুলোই আপনার ওয়াটারপ্রুফ। অনেকে এটাতে এই উত্তপ্ত অবস্থায় পানি, তারপরে বরফ এরকম ঢাইলা ডুইলা দেখায়, এই জাতীয় কাজ কোনোদিনও করবেন না। আপনাদের আমি বলে দিই, মনোযোগ দিয়ে শুনে রাখেন, যেহেতু আমি ব্যবসা করব একদিনের জন্য না, সারা জীবন আমি ব্যবসা করব। আপনি আজকে একটা কিনবেন, দুই বছর পর হলে আমার তো একটা কিনবেন, অন্য আরেকটা জিনিস কিনবেন। যাই হোক, এখানে পানি ফালানো যাবে না। আপনি এখানে একটা ফ্রাই প্যান বসায় আপনার রান্না বান্না করতেছেন, মাছ ভাজলেন, তেল ছিটলো এই পাশে এই পাশে এই পাশে গেল, এগুলাতে কোনো সমস্যা নেই। আপনি ভাত বসাইছেন, ভাত বলকায় যদি আপনি চুলাতে পরে বন্ধ করে চুলা মুইসা তারপরে আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার জিনিস অনেক বছর যাইব। ওই যে বরফ টরফ ডাইলা দেখায় ভাই, এটা গ্লাস, এটা আপনার যত্ন করবেন, অনেক দিন যাবে। এটাই হলো স্বাভাবিক জিনিস। এখন বিক্রির জন্য আপনাকে এরকমভাবে কিছু বুঝাই দিলাম, আপনি এটা দুই তিন মাস চার মাস ছয় মাস পরে আপনার নষ্ট হয়ে গেল, ভাঙা ভেঙে গেল, তখন তো আপনার মনে একটা কষ্ট থেকে যাবো, আক্ষেপ থেকে যাবো যে আমি জিনিসটা দুই চার বছর ব্যবহার করতে পারলাম না। আর এই চুলাতে ওজন দেওয়া যায় কতটুকু? অনেকে তো ভাই পঞ্চাশ কেজি একশো কেজি চুলায় দাঁড়ায় দেখায় দেয়, একটু খেয়াল করে দেখেন। আমি চুলাটা চালু দিলাম, এই পাশে যে কয়েলটা আছে তাপ আসতেছে, আমি কিন্তু এখানে হাত দিতে পারবো না, কিন্তু এখানে দিতে পারতেছি, এখানে ধরে রাখছি, কিন্তু এখানে আমি কোনোভাবেই দিতে পারবো না। আপনারা যদি ক্যামেরাতে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই জায়গায় যদি কয়েল হয়, আপনি যদি বিশ কেজির হাঁড়ি বসান, হাঁড়ির তলায় তো এত বড় হয়ে যাবে। তো আমি তো এখানে হাত দিতেছি, কোনো গরমই নেই, তাহলে এই এই পাশে রান্না হইব কিভাবে? এটা ইঞ্জিনিয়াররা কোম্পানিরা তৈরি করছে আপনার বাসা বাড়ির জন্য। আপনি পাঁচ সাত কেজি রান্না করতে পারবেন, এটা হলো স্বাভাবিক। দশ বিশ কেজি রান্না এই কোনো কোম্পানির চুলা দিয়ে হইব না, খালি যে এইটা তা না, যেই কোনো কোম্পানির এটা ফ্যামিলির জন্য পাঁচ সাত কেজি রান্না করতে পারবেন, এটা হলো স্বাভাবিক। আর বিদ্যুৎ খরচ, অনেকে এই যে একশো দেড়শো টাকায় যে পুরো মাস রান্না করে খাবেন, এগুলো ভুলা যান, স্বপ্ন পাইবেন না। আপনার পাঁচ থেকে ছয়শো টাকা খরচ হইব চার পাঁচজন ফ্যামিলির জন্য। এক ঘন্টা যদি ব্যবহার করেন এক হাজার ওয়াট দিয়ে টানা, তাহলে আপনার এক ইউনিট খরচ হবে। এখন এক ঘন্টায় কোনো ফ্যামিলিতে রান্না বান্না হয় না, চার পাঁচ জনের দুই তিন ঘন্টাও সময় লেগে যায়। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাতের বলক আসলে আমরা চুলা কমাই দিই, এভারেজে আপনার চার থেকে পাঁচশো কিংবা ছয়শো টাকা কারেন্ট খরচ হবে চার পাঁচ জনের জন্য। আর যাদের আট দশ জন, যাদের সিলিন্ডারই দুইটা প্রয়োজন হয়, আড়াইটা প্রয়োজন হয়, তাদের জন্য আটশো থেকে বারোশো খরচ হবে। এর নিচে এগুলো ভুলেই যান, হবেই না। এখন বিক্রির জন্য বলবো বাসায় গিয়া দেড়শো টাকা বলবো, পরে বাসায় গিয়ে দেখবেন ছয়শো টাকা বিল আসে। এগুলো কোনোভাবেই পসিবল না।
আর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিই। মিয়াকোর প্রোডাক্ট এটা এক টাকা দামের হোক এক লক্ষ টাকা দামের হোক, মিয়াকো থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা চরম সত্যি কথা। এটা ছাড়া কোম্পানি এক লাখ টাকার মাল হইলেও ওটাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। তবে মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কেনার সমান, কারণ মিয়াকোর প্রোডাক্টের প্রতি সবারই আস্থা থাকে, জিনিস ভালো। এখন আপনাদের আমি প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এখানে পাঁচটা মডেলের চুলা আছে, প্লাস আমি একটা কমার্শিয়াল blender রাখছি। যারা একদম হাই কোয়ালিটির উন্নত মানের জিনিস চান, যে সংসারে একবার কিনবেন আট দশ বছর ব্যবহার করবেন, এটা আমি বুঝাই দিব আপনাদের। আগে চুলার প্রাইসগুলো আপনাদের আমি বলে দিই। এখানে আপনারা যেটা দেখতেছেন মডেল নাম্বারটা ফলো করেন, A T C two zero H two model number, inverter power saving. এটা হলো মডেল নাম্বারটা, এটা হলো চুলার বক্সটা। এটার প্রাইসটা রাখবো মাত্র চার হাজার টাকা। আর এখানে যেটা দেখতেছেন A T C two zero T three, এটা হবে আপনার মডেল নাম্বারটা, এটা হবে এটার বক্সটা, এটাও ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং। এটার প্রাইসটা থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা। এখন আপনারা যেটা দেখতেছেন এটা মিয়াকো ব্র্যান্ডের, এটার মডেলটা হলো A T C two zero E three. এখানে বক্সটা দেওয়া আছে, এইটাও আপনার ইনভার্টার, ইনভার্টার এই যে এখানে দেওয়াই আছে ইনভার্টার পাওয়ার সেভিং মোড। এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার টাকা। আর এখন আপনারা যেটা দেখতেছেন A T C two zero T six model number, এটার প্রাইসটা থাকবে মাত্র সাতত্রিশশো টাকা। সাতত্রিশশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আর এখন সর্বলাস্ট যেটা দেখতেছেন এটা দুই পাশে হ্যান্ডেল সহ থ্রি সার্কেল হিটিং সহ, এটার বর্তমান প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো, তবে ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। আর এটা অফার রেটে থাকবে মাত্র চৌচল্লিশশো টাকা। আর যেটা বলছিলাম যে blender এর একটা কথা বলছিলাম, এখানে দেখেন এগুলার যে বুশ আছে এগুলা হলো আপনার সম্পূর্ণ মেটালের বুশ। আর এই জিনিসগুলো যদি একটু ফলো করেন, ষোলোশো ওয়াট পাওয়ারফুল মোটর, বাইশ হাজার আরপিএম, বাইশ হাজার আরপিএম। আরপিএমটা অনেকে বোঝেন না। এই যে যে আপনার মোটরটা আছে এটা যে ঘুরবে, এটা এক মিনিটে বাইশ হাজার বার ঘুরবে, এটাকে বোঝানো হয়েছে। আর এই পাশে দেখেন ডাবল বল বিয়ারিং, মানে বিয়ারিংয়ের মোটর এটা। আর এটা হবে মেটাল কপলার, এই যে এই জিনিসটা যেটা দেখালাম। আর এটা কিন্তু হলো আপনার একদম প্রফেশনাল, প্রফেশনাল যারা আপনার এটাতে বাড়ি কমার্শিয়াল যে কাজ করবেন, অনেকে রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন তাদের জন্য। আর বাসাবাড়ির জন্য তো নিতে পারেনি চোখ বন্ধ করে, সব ধরনের ময় মশলা হলুদ থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। আর এখানে যে জগটা আপনারা দেখতেছেন এটা হলো পৌনে তিন লিটার, আর এটা হলো জিরো পয়েন্ট এইট লিটার। আর এটা হবে আপনার মোটরটা, এই মোটরটার নিচে এই যে এইখানে দেখেন, এখানে হলে আপনার বুশ লাগানো থাকে উপরের সাইড, এটা হলো নিচের সাইড। যখনই মোটরটা চালু হবে এই নিচের ফ্যানটা ঘুরতে থাকবে, এটাকে বাতাস করবে, মোটরটা ঠান্ডা রাখবে। আর এই মোটরের জন্য কিন্তু আবার এখানে দেখেন ব্রেকার ইউজ করা হয়েছে। যদি আপনি চেষ্টা করেন, জোর জবরদস্তি করেন, তাও আপনি মোটর নষ্ট করতে পারবেন না, কারণ এখানে ওভারলোড কিংবা ওভার হিট হলে, বিদ্যুতের গোলযোগ হলে এটা অটোমেটিকলি এখানে বন্ধ হয়ে যাবে, এখানে চাপ দিবেন চালু হয়ে যাবে। আর এটার সাথে কিন্তু আপনার এই যে এখানে একটা দেখেন বুশ, এই যে এটাকে আমরা বুশ বলি, মেটালের বুশ ফ্রি দেওয়া আছে। আর এই পাশে দুইটা, এই যে এই তিনটা, এগুলা গিফট দেওয়া আছে কোম্পানি থেকে। আর জগগুলো হবে আপনার hundred percent S S stainless steel. আর এটার বর্তমান বাজার দাম হলো ছয় হাজার পাঁচশো, একদম ফাইনালি ছয় হাজার পাঁচশো। যে কোনো শোরুম থেকে যে কোনো জায়গা থেকে নেন। আমি এটা পাঁচ দিনের একটা অফারে দিয়ে দিব মাত্র ছয় হাজার দুশো টাকা। এটা মোটর এক বছরে যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, সম্পূর্ণ চেঞ্জ পাবেন, আর সার্ভিস পাবেন আরও দুই বছর কোম্পানি থেকে। এবং এখানে পায়ার নিচে দেখেন এখানে আপনার রাবার দেওয়া আছে, যে কোনো জায়গায় রাখতে পারবেন, নড়াচড়া করবে না, খুবই উন্নত মানের উন্নত জিনিস। আর এখানে যখন যারা রেস্টুরেন্টে কমার্শিয়ালি ইউজ করবেন, পানি টানি জুস টুস বানাবেন, এখানে যখন পড়বে দেখেন এখানে ড্রেনের ব্যবস্থা দেওয়া আছে, এইখান দিয়ে ডাইরেক্ট নিচে পড়বে, মানে মোটরের ভিতরে যাওয়ার অপশনটা নাই। আর এখানে আপনার যখন বাসা বাড়িতে ব্যবহার করবেন কিংবা যে কোনো জায়গায় ব্যবহার করেন, এটা অবশ্যই এভাবে লক করবেন। এই যে এখানে একটা গার্ড আছে, এখানে একটা গার্ড আছে, এই জিনিসগুলোরে ফলো করবেন। এখানে দেখেন এটাকে এইভাবে বসায় একটু ঘুরাই দিবেন, এই দেখেন এখন মোটর সহ ওইটা আসবো। যদি লক না করেন এটা এরকম লুজ থাকবো, লুজ থাকলে কি হইব, এই জিনিসগুলা ঘষায় ঘষায় ক্ষয় হইব। আর যদি এটা শক্তপোক্ত থাকে, মানে এরকমভাবে বাইজে থাকে, তাহলে এই জিনিসটা অনেক বছর যাবে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে আমাদেরকে এক হাজার টাকা বুকিং করে দিবেন, এটা হোম ডেলিভারি কিংবা কুরিয়ার যেভাবে নিলে আপনার সুবিধা হয় ওইভাবে ইনশাল্লাহ দিয়ে দিব। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডমের পূর্ব পাশে, বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে, আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমার এই শোরুমটা, এখান থেকে ইনশাল্লাহ দেখে নিয়ে যেতে পারবেন।